2024 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অনেকেই ভালো রেজাল্ট করেছে, কিন্তু অনেকেই তাদের সাবজেক্টে যে প্রাপ্ত নম্বর সেই নাম্বারে তারা খুশি নয়। তো সেই জন্যে উচ্চ মাধ্যমিক কাউন্সিলের একটা অপশন রয়েছে, যেখানে ছাত্ররা ইচ্ছা করলে তাদের যে পেপারে তাদের মনে হয়েছে কম নাম্বার পেয়েছে সেই পেপারগুলি তারা স্ক্রুটিনি বা রিভিউ করতে পারে। স্ক্রুটিনি অর্থাৎ পিপিএস, এই পিপিএস মানে হচ্ছে তার যে খাতা সেই খাতার টোটাল মার্কসকে যোগ করে দেখা হবে। যদি যোগের ক্ষেত্রে কোনো ভুল থাকে বা কোনো কোয়েশ্চেনে যদি নাম্বার দিতে পরীক্ষক ভুলে যান, তাহলে সেই সমস্ত জিনিসগুলো ক্যালকুলেশন করে তার নাম্বার যদি বেড়ে থাকে তাহলে বাড়বে, আর যোগ করে যদি তার নাম্বার কমে যায় তাহলে কমে যাবে। আর পিপিআর বলতে বোঝাচ্ছে যে পুরোপুরি খাতাটাকে রিএভালুয়েট করা, অর্থাৎ খাতাটিকে পুনর্মূল্যায়ন করা হবে এবং তারপরে যোগ করে দেখা যাবে সেই ছাত্রের সেই সাবজেক্টের ক্ষেত্রে নাম্বার বাড়ছে কি না। তাহলে স্ক্রুটিনি থেকে রিভিউ করা একটা ভালো অপশান, কিন্তু রিভিউয়ের ক্ষেত্রে মাত্র দুটি সাবজেক্টে রিভিউ করতে পারবে, তার বেশি কিন্তু রিভিউ করতে পারবে না। কিন্তু স্ক্রুটিনির ক্ষেত্রে প্রত্যেকটা সাবজেক্টকেই স্ক্রুটিনি করা যেতে পারে। তাহলে এই জিনিসটা ছাত্রদেরকে মাথায় রাখতে হবে। এই বছর পিপিএস অর্থাৎ স্ক্রুটিনি এবং পিপিআর অর্থাৎ রিভিউয়ের ক্ষেত্রে দুটি নিয়ম করেছে। একটি হচ্ছে তৎকাল পিপিএস অ্যান্ড পিপিআর এবং একটা হচ্ছে নর্মাল পিপিএস এবং পিপিআর। নর্মাল এবং তৎকালের মধ্যে কী তফাৎ, কত টাকাই বা লাগবে প্রত্যেক সাবজেক্ট পিছু এবং কিভাবে ছাত্ররা অ্যাপ্লিকেশন করতে পারবে অনলাইনে, সেটা এই ভিডিওতে আমরা আজকে জানব। তৎকাল স্ক্রুটিনি এবং তৎকাল রিভিউয়ের জন্য কি করতে হবে? 10 মে দুপুর 2টো থেকে আবেদনপত্র গ্রহণ করা হবে অনলাইনে এবং আবেদন করার শেষ তারিখ হচ্ছে 13ই মে রাত 12টা অবধি। তৎকাল স্ক্রুটিনির জন্য 600 টাকা লাগবে প্রত্যেকটা সাবজেক্ট পিছু এবং তৎকাল রিভিউয়ের ক্ষেত্রে প্রতিটি বিষয়ের জন্য 800 টাকা দিতে হবে। সব বিষয়ে তৎকাল স্ক্রুটিনির জন্য আবেদন করা যাবে। সর্বোচ্চ দুটি বিষয়ের ক্ষেত্রে তৎকাল রিভিউ করতে পারবে পড়ুয়ারা। অনলাইন আবেদনপত্র জমা পড়ার 7 দিনের মধ্যে তৎকাল স্ক্রুটিনি এবং তৎকাল রিভিউয়ের ফলাফল প্রকাশ করা হবে। এবার জেনে নেওয়া যাক নর্মাল স্ক্রুটিনি এবং নর্মাল রিভিউয়ের ক্ষেত্রে কি করতে হবে। 10 মে থেকে 25 মে পর্যন্ত আবেদনপত্র নেওয়া হবে স্ক্রুটিনি এবং রিভিউয়ের ক্ষেত্রে। প্রতিটি বিষয়ের স্ক্রুটিনির জন্য 150 টাকা করে লাগবে, প্রতিটি বিষয়ের রিভিউ করার জন্য 200 টাকা লাগবে। তাহলে যেখানে 600 টাকা তৎকালের জন্য লাগছিল সেখানে 150 টাকা লাগবে স্ক্রুটিনিতে নর্মাল ক্ষেত্রে, এবং যেখানে 800 টাকা লাগছিল তৎকাল রিভিউয়ের ক্ষেত্রে সেখানে নর্মাল রিভিউয়ের ক্ষেত্রে লাগবে 200 টাকা। প্রতিটি বিষয়ের উত্তরপত্রের জন্য স্ক্রুটিনির আবেদন করতে পারবে ছাত্ররা। রিভিউয়ের ক্ষেত্রে দুটি বিষয়ের সর্বোচ্চ সীমা বেঁধে দিয়েছে কাউন্সিল, অর্থাৎ স্ক্রুটিনি তুমি প্রত্যেকটা সাবজেক্টেই করতে পারো, কিন্তু রিভিউয়ের ক্ষেত্রে ম্যাক্সিমাম দুটি সাবজেক্টে তুমি রিভিউ করতে পারবে। 25 মে হচ্ছে আবেদন করার শেষ তারিখ। তাই এক মাসের মধ্যে স্ক্রুটিনি এবং রিভিউয়ের ফলাফল প্রকাশ করা হবে নর্মাল ক্ষেত্রে। যেটা তৎকালে এক সপ্তাহের মধ্যে রেজাল্ট পাওয়া যাচ্ছিল, সেখানে নর্মাল স্ক্রুটিনি এবং রিভিউয়ের ক্ষেত্রে এক মাস পর ছাত্ররা তাদের ফলাফল জানতে পারবে। এবার জেনে নেওয়া যাক কিভাবে ছাত্ররা রিভিউ এবং স্ক্রুটিনির জন্য আবেদন করতে পারবে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের অফিসিয়াল ওয়েবসাইট wbchse.wb.gov.in, এই যে ওয়েবসাইটটা আছে, এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে এবং এখানে স্টুডেন্টস লগ ইন বলে একটা জায়গা আছে, সেখানে ক্লিক করতে হবে। সেইটা ক্লিক করলে স্টুডেন্টস ড্যাশবোর্ড খুলে যাবে এবং সেখানে সাইন আপ করতে হবে, অর্থাৎ সেখানে ছাত্রকে রেজিস্টার করতে হবে নিজের নাম, মোবাইল নাম্বার ইত্যাদি দিয়ে। সেটাতে ক্লিক করলে, সাইন আপে যখনই ক্লিক করবে, ফের একটি নতুন পেজ খুলে যাবে এবং সেখানে লেখা থাকবে নিউ ইউজার সাইন আপ। তাই নিচেই কয়েকটি তথ্য চাওয়া হবে, সেগুলি পূরণ করতে হবে, যেমন ইনস্টিটিউশন কোড, যেটা মার্কশিটের ওপরে দেওয়া থাকবে, নাম, mobile number, email ID, Aadhaar card, জন্ম তারিখ, উচ্চ মাধ্যমিকের রেজিস্ট্রেশন এর বছর, রেজিস্ট্রেশন নম্বর এবং পাসওয়ার্ড দিতে হবে। তারপর একটা ডিক্লারেশন থাকবে, I agree the information given above are true to best of my knowledge. এই চেক বক্সটাকে ক্লিক করতে হবে এবং ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলেই তোমার মোবাইলে একটা ওটিপি আসবে। সেই ওটিপিটা দিয়ে তোমাকে রেজিস্ট্রেশনে প্রবেশ করতে হবে এবং তারপর রেজিস্ট্রেশনের পরে পিপিএস অথবা পিপিআর ট্যাবে যেতে হবে। সেখানে গিয়ে নিজের রোল নম্বর এবং মার্কশিট নম্বর, মার্কশিটের কোণের দিকে যেটা দেওয়া আছে সেটা দিতে হবে এবং ভ্যালিডেট রোল নাম্বার এবং মার্কশিট নাম্বারতে ক্লিক করে নেক্সট স্টেপে যেতে হবে। তারপর ছাত্র কোন বিষয়ে রিভিউ বা স্ক্রুটিনি করতে চায় সেটা সিলেক্ট করতে হবে। প্রিভিউ বাটনে ক্লিক করে দেখে নিতে হবে যে সব ঠিক আছে কিনা। যদি সব ঠিকঠাক থাকে তাহলে I accept check বক্সে ক্লিক করতে হবে, তারপর সাবমিট বাটনে ক্লিক করতে হবে এবং সবশেষে আসবে পেমেন্ট অপশন। এই পেমেন্ট অপশানে গিয়ে পেমেন্ট করতে হবে। এখানে পেমেন্ট করা যাবে ডেবিট কার্ড দিয়ে, ক্রেডিট কার্ড দিয়ে, ইউপিআই দিয়ে, ইন্টারনেট ব্যাংকিং দিয়ে এবং এনইএফটি সার্ভিস দিয়ে। পেমেন্ট হয়ে গেলেই নোটিফিকেশন তুমি পেয়ে যাবে মোবাইলে এবং জানতে পারবে যে তোমার স্ক্রুটিনি বা রিভিউয়ের যে অ্যাপ্লিকেশন সেটা ঠিকঠাক সাবমিট হয়েছে। তাহলে এইভাবে তোমরা পিপিএস এবং পিপিআর করতে পারবে। তবে তোমাদের ক্ষেত্রে আমার একটাই অ্যাডভাইস, এই পদ্ধতি যদি তুমি ঠিকঠাক এক্সিকিউট করতে না পারো তাহলে তোমার অ্যাপ্লিকেশন কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। তাই বাড়িতে যদি নিজে না পারো তাহলে কোনো ক্যাফে বা কোনো কম্পিউটার সেন্টারে গিয়ে, যেখানে অনলাইনে কাজকর্ম করা হয়, সেখানে গিয়ে তোমার পিপিএস অথবা পিপিআর অ্যাপ্লাই করতে পারো। Thank you very much for watching this video. Have a great day.